নমস্কার, ইন্দ্র সায়েন্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের এই বিশেষ আলোচনায়। আজ আমরা আলোচনা করব ডিসেম্বর মাসের প্রত্যেকটি রাশির ভাগ্যে কি আছে সেইটা নিয়ে একটি একটি সংক্ষিপ্ত ধারণা আপনাদের দেব। তো আলোচনা শুরুতে প্রত্যেকের কাছে অনুরোধ করব যে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার সঙ্গে থাকুন, কারণ আলোচনাটি বেশি দীর্ঘায়িত করব না। বেশি দীর্ঘায়িত করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অধৈর্য লাগবে। তো অল্প আলোচনার মধ্যে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ডিসেম্বর মাসটি আপনাদের কেমন হতে চলেছে। মেষ রাশি মেষ রাশি ডিসেম্বর মাস অত্যন্ত শুভ, অগ্রগতি ও সোনালী সময় নিয়ে আসবে। এই মাসের শুরুতে মঙ্গল আপনাকে শক্তি দেবে, আপনি সক্রিয় ও কর্মঠ থাকবেন। কেরিয়ার বা কাজ, আটকে থাকা কাজ আপনার দ্রুত সম্পূর্ণ হবে। চাকরিতে নতুন পদ বা দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের জন্য দশ থেকে বাইশে ডিসেম্বর অত্যন্ত শুভ সময়। নতুন প্রজেক্ট, নতুন চুক্তি বা বিদেশ যোগ এই সময় লক্ষ্য করা যায়। অর্থভাগ্যে হাতে টাকা আসবে, বিশেষ করে মাসের মধ্যভাগে। পুরনো লোন বা দেনা পরিশোধ করার এই মাস অত্যন্ত ভালো। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা এই মাসে রয়েছে। প্রেম সম্পর্কে দাম্পত্য জীবনে মধুরতা ফিরবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা। পুরনো সম্পর্ককে ভুল বোঝাবুঝি যা ছিল সেটা দূর হয়ে যাবে। স্বাস্থ্যক্ষেত্রে শক্তি বেশি, তবে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। মাথা, চোখ বা রক্তচাপের সমস্যা থাকতে পারে। বৃষরাশি বৃষরাশির ক্ষেত্রে এই মাস অত্যন্ত শুভ। শুক্রের গতি ডিসেম্বর মাসে বৃষরাশির জীবনে সৌন্দর্য, অর্থ ও শান্তি নিয়ে আসবে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বৃদ্ধি পাবে, নতুন কাজের দায়িত্ব হাতে আসবে। ব্যবসায়ীদের জন্য এই মাসের শেষ সপ্তাহ খুব লাভজনক। আর্থিক ক্ষেত্রে অর্থ বৃদ্ধি নিশ্চিত, বিনিয়োগের লাভ এবং যারা জমি বাড়ি কেনা বেচা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ। পারিবারিক খরচ একটু বাড়বে, কিন্তু আয়ও বাড়বে। প্রেমের ক্ষেত্রে সম্পর্কে মধুরতা ও শান্তি আসবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ বাড়বে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কেউ আসতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে ঠান্ডা, কাশি, গলার সমস্যা হতে পারে। মিথুন রাশি মিথুন রাশির জন্য ডিসেম্বর মাস অত্যন্ত শুভ এবং যোগাযোগ বুদ্ধি এবং নতুন সুযোগের সমুদয়ের মাস। কাজের ক্ষেত্রে নতুন চাকরি বা পদোন্নতির সম্ভাবনা। মিডিয়া, কমিউনিকেশন, মার্কেটিংয়ে যারা আছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ এবং চাকরিতে সম্মানও বৃদ্ধি হতে পারে। অর্থক্ষেত্রে আয় বাড়বে, কিন্তু খরচও একটু বাড়বে। পরিকল্পনা ছাড়া খরচ করবেন না। প্রেম সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে এবং প্রেমে বন্ধন গভীর হবে। দাম্পত্য জীবনে ভ্রমণের যোগ আছে। স্বাস্থ্যে গলা বা কণ্ঠ বা শ্বাসনালীতে সমস্যা হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে বক্রী বৃহস্পতি প্রথমে কর্কটে এবং পরবর্তীতে মিথুনে চলে যাবে। ফলে কর্কট রাশির পক্ষে এই মাসটি মিশ্র ফলদায়ক হবে।
কাজে প্রচুর দায়িত্ব বাড়বে, তবে কর্তৃপক্ষ খুশি থাকবে। নতুন কাজের প্রভাব আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সময়। আর্থিক ক্ষেত্রে অর্থপ্রাপ্তি ধীর গতিতে কিন্তু স্থায়ী, অপ্রয়োজনীয় খরচ এড়াতে হবে। জমি জমা সংক্রান্ত বিষয়ে যারা কাজ করছেন তাদের জন্য এই মাসটি শুভ। প্রেম প্রেমের ক্ষেত্রে সম্পর্কে আবেগ ও সংবেদনশীলতা বাড়বে। ভুল বোঝাবুঝি হলে শান্ত থাকতে হবে। স্বাস্থ্যে ফুসফুস ও পিঠের সমস্যা হতে পারে। সিংহরাশি সিংহরাশির জাতক জাতিকাদের জীবনে এই মাসটি আত্মবিশ্বাস ও নেতৃত্বের মাস, কিন্তু ঢাইয়া চলছে। একটু সাবধানে সমস্ত কাজ আপনাদের করতে হবে। কাজে অফিসে বড় কোনো দায়িত্ব আপনি পেতে পারেন। সৃজনশীল কাজে যারা আছেন তাদের সাফল্য, যেমন শিল্প, অভিনয় ও সঙ্গীত জগতে যারা আছেন। চাকরি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে। আর্থিক ক্ষেত্রে আয় বাড়বে, তবে খরচাও একটু বাড়বে। বিনিয়োগে একটু সতর্ক থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক দৃঢ় হবে, দাম্পত্য জীবনে সুখে থাকবে। স্বাস্থ্যক্ষেত্রে পেটের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে এই মাসটি অত্যন্ত শুভ মাস। বিশাল বাস্তবতা এবং সফলতা আপনার নিশ্চিত। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে নতুন চুক্তি আসবে। আর্থিক ক্ষেত্রে সম্পত্তি ও বিনিয়োগে প্রচুর লাভ হবে এই মাসে। বাকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি বা অশান্তি মিটে যাবে। অবিবাহিতদের জন্য ভালো সময় আসছে। স্বাস্থ্য পরিপাকতন্ত্র দুর্বল হতে পারে। কন্যা রাশির পর আসছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই মাসটি অত্যন্ত শুভ। কাজ, অফিসে সম্মান বাড়বে। শিল্পীদের জন্য দারুণ সময়। নতুন ক্লায়েন্ট বা নতুন সুযোগ আসার সম্ভাবনা। আর্থিক ক্ষেত্রে আয় বৃদ্ধি, পারিবারিক খরচও বাড়তে পারে। প্রেমে নতুন মোড়, প্রেমে গভীরতা, নতুন সম্পর্কের যোগ। দাম্পত্যের জীবনে সুখ, স্বাস্থ্যে কোমর পিঠ ব্যথা হতে পারে। বৃশ্চিক রাশি, এই মাসটি একটি রূপান্তর বা পরিবর্তনের মাস। কাজের ক্ষেত্রে কাজের জায়গায় পুরনো শত্রুকে আপনি পরাস্ত করতে পারবেন। আটকে থাকা কোনো কাজ এই মাসে সম্পূর্ণ হবে এবং চাকরি বদলের ইচ্ছা থাকলে এই মাসে আপনি করতে পারেন। আর্থিক ক্ষেত্রে গোপন আয়ের উৎস আপনার বাড়তে পারে। হঠাৎ খরচ বাড়বে, সতর্ক থাকতে হবে। প্রেমে গভীর সম্পর্ক কিন্তু ইগোর কারণে ঝগড়া হতে পারে। স্বাস্থ্যে মানসিক চাপ এ মাসে থাকতে পারে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে এই মাস চাকরি পরিবর্তনের মাস। এই মাসে আপনি যদি চাকরি পরিবর্তন বা বিদেশে কাজের জন্য চেষ্টা করেন, এই মাসে আপনার সাফল্য নিশ্চিত। যারা পড়াশোনা করছেন উচ্চশিক্ষায় সাফল্য যোগ আছে, ব্যবসায় বিদেশ যোগ আছে। আর্থিক ক্ষেত্রে লাভজনক মাস, বিশেষ করে শেষ সপ্তাহে। ভ্রমণে একটু খরচা বাড়তে পারে। প্রেম সম্পর্কে নতুন প্রেম বা নতুন সংযোগ হওয়ার সম্ভাবনা এ মাসে প্রবল। স্বাস্থ্যক্ষেত্রে রক্তচাপ বা লিভার সমস্যা হতে পারে।
মকর রাশি, এই মাস মকর রাশির জন্য অত্যন্ত শুভ। সিনিয়রের কাছ থেকে প্রশংসা, ব্যবসায় পুরনো ক্লায়েন্ট ফিরে আসবে, ধীর গতিতে হলেও সফলতা আসবে। আর্থিক ক্ষেত্রে অর্থভাগ্য স্থিতিশীল, বিনিয়োগে একটু সতর্ক থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে দাম্পত্য জীবনে শান্তি, প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি দূর হবে। স্বাস্থ্যক্ষেত্রে হাঁটু বা হাড়ের সমস্যা থাকতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসটিও ভালো। নতুন কাজ শুরু করার সময় পার্টনারশিপে এই মাসে অত্যন্ত শুভ সময়। চাকরিতে সম্মান বৃদ্ধি হতে পারে। আর্থিক ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি, পুরনো পাওনা এই মাসে পেতে পারেন। প্রেমের সম্পর্ক স্থায়ী হবে, সঙ্গীর সঙ্গে ভ্রমণের যোগ আছে। স্বাস্থ্যে শরীরে পরিপূর্ণতা হতে পারে। সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এই মাসটি অত্যন্ত ধৈর্যের মাস হবে। যেহেতু শনি আপনার লগ্নে আছে, তো আপনাকে কোনো কাজ একটু ধীর গতিতেই করাবে। বড় দায়িত্ব আসবে কর্মক্ষেত্রে। নতুন কাজ বা বড় প্রজেক্ট হাতে পেলে তা আপনার করতে একটু সময় লাগবে। চাকরিতে স্থিতিশীলতা বজায় থাকবে। আর্থিক ক্ষেত্রে সঞ্চয় বাড়বে, জমি জমা বা সম্পত্তিতে লাভ আছে। প্রেমের ক্ষেত্রে দাম্পত্য জীবনে মধুরতা বাড়বে। সিঙ্গেলরা নতুন সম্পর্ক পেতে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে, বিশ্রাম নিতে হবে। এই ছিল ডিসেম্বর মাসের সংক্ষিপ্ত রাশিফল আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিন আমি নতুন ভিডিও নিয়ে আবার আসব। নমস্কার, সবাই ভালো থাকবেন।